আমাদের 12টা শিডিউল দেওয়া ছিল, 12টা অলরেডি বেজে গেছে। আমাদের নেতাকর্মীরা আসতেছে, এই জন্য অপেক্ষা করতেছি। আমি দাঁড়িয়েছিলাম টাউন হলের সামনে, এই যে পাশে এখানে আমার সাথে আরও 5-7 জন লোক দাঁড়িয়েছিল। হঠাৎ করে একটা বিকট শব্দ পাইলাম। আমি আমার পিছন থেকে বা আমার পাশেই পড়ছে। আমি পরে শনাক্ত করতে গিয়ে দেখলাম যে এখানে 2-3 জন সাংবাদিক, ওনারা এটাকে শনাক্ত করছেন, ওনারা ছবি তুলতেছেন। তো এই যে ঘটনা, আমার কাছে মনে হয় যে দেশকে অস্থিতিশীল করার জন্য কোনো একটা চক্র বিপ্লবীদেরকে ভয় দেখানোর জন্য চেষ্টা করতেছে। আমার কাছে এটা আশঙ্কা মনে হচ্ছে।
এটা কেন মনে হলো আপনার?
দেশের যে পরিস্থিতি, গতকালকে যে নুরুল হক নুরুর উপরে যে হামলা করা হয়েছে, এইটা একটা ডিপ স্টেটের ষড়যন্ত্র বলে আমার কাছে প্রতীয়মান হয়।
হ্যালো,
যে ফ্যাসিস্ট যে যারা ছিল তাদের সরাসরি আমরা দেখছি যে একটা গোষ্ঠী নানাভাবেই বিপ্লবীদেরকে ভয় দেখানোর চেষ্টা করতেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমরা গণঅভ্যুত্থানে সামনে ছিলাম, ফ্রন্টলাইনে ছিলাম। আমরা মনে করি যে আমাদের এখন যে বেঁচে আছে এটা বোনাস লাইফ, অতএব আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। আমরা এতে ভীত না, আমরা ইতস্তত বোধ করি না। যারাই না এদের সাথে জড়িত আছে, আমি প্রশাসনকে বলবো এগুলো খতিয়ে দেখার জন্য। এইটা দেশকে অস্থিতিশীল করার জন্য একটা চক্র মনে হয় কাজ করছে।
আপনার নাম ডেজিগনেশন?
আবু সাইদ মুসা, জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্য, বরিশাল জেলার।